তিন নম্বর আমল হলো তারাবিন নামাজ পড়া কি নামাজ পড়া তারাবিন নামাজ যদি কেউ তারাবিন নামাজ না পড়তে পারে তাহলে তার রোজা রাখলে রোজা হবে নাকি হবে না কথা বলেন তারাবি নামাজ যদি কেউ না পড়ে তারাবির যদি কেউ না পড়ে তার সিয়াম বা রোজা হবে হবে আমাদের দেশে মানুষ মনে করে যে তারাবি না পড়লে কি হয় না রোজা হয় না আসলে তারাবীর সাথে রোজার সম্পর্ক নাই তারাবি রাখ পড়লে সব হবে কিন্তু তারাবি কেউ না পড়লে যে তার রোজা হবে না এমন কোনো কথা কিন্তু তার মানে কি তারাবি পড়বেন না রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজান মাসে রাতের বেলায় দাঁড়িয়ে তারাবির নামাজ আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন তার পেছনের সমস্ত গুনাহ माफ করে দিবেন এই জন্য কষ্ট করে তারাবি পড়বেন তো ইনশাআল্লাহ ইফতারিতে আমরা যে খাই সোলা বুট খায়া পেট ফুলায় ফলাই বুট বুট ফুট ফুট করে তারাবিন নামাজটা সুন্দর মতো যদি আপনি আদায় করেন ধীরে স্থিরে ভাবে আদায় করেন তাহলে দেখবেন আপনার নামাজের পরে পেটটা ফ্রেশ হয়ে গেছে ইনশাআল্লাহ বিশাল একটা ব্যায়াম হয় কি হয় না বলেন আর যেই কোরআনের কারণে এই রমজানের সম্মান এই রমজানের সম্মান কার কারণে এই কোরআনের কারণে কারণ আল্লাহ কোরআন দিয়েছেন এই মাসে সেই কোরআন তারাবিতে তেলাওয়াত করা হয় ঠিক না বে ঠিক এই জন্য কোরআন সারা বছর আপনি শোনার তৌফিক হয় না আপনি সৌভাগ্যবান মানুষ হতে হলে রমজান মাসে হাফেজ সাহেবের পিছনে দাঁড়িয়ে সুন্দর করে তেলাওয়াত তেলাওয়াত শুনেন আজকাল হাফেজ সাহেবরা এমন তুফান মিলের তেলাওয়াত করে তারাবিতে যে কি পড়ে হাফেজ নিজেই বুঝে না আমরা কি বুঝব এই জন্য এলাকার মুরব্বীরা যারা আছেন মসজিদের যারা দায়িত্বশীল আছেন তারা হাফেজ সাহেবদেরকে বলে দিবেন হাফেজ সাহেব হুজুর আপনি তারাবিতে কোরআন তেলাওয়াত একটু আস্তে আস্তে করবেন মুশকিল হলো আস্তে আস্তে করলে হুজুরেরও বোট কমে যায় সমর্থক ভক্ত কমে যায় আর বলে এটা কেমন হুজুর জোরে পড়তে পারে না ঠিক না বে ঠিক সব কাজে জোর করা ভালো কি বলেন সব কাজে তাড়াহুড়া করা কি ভালো বরং কিছু কিছু কাজ আছে ধীরে ধীরে আস্তে আস্তে করাটা বেশি ভালো ঠিক না বে ঠিক আপনি আল্লাহর কালাম যখন পড়বেন ওইটা যত ধীরে ধীরে পড়বেন যত আস্তে আস্তে পড়বেন যত সুন্দর করে পড়বেন আল্লাহ তালা তত খুশি হবেন ইনশাআল্লাহ এখন আজকাল তারাবিতে কি কোরআন তেলাওয়াত পড়ে হাবের সাবরা অনেক এলাকায় আছেন সব জায়গায় না অনেক এলাকায় আছে যে হাবের সাবরা তারাবিতে কোরআন তেলাওয়াত করে শেষে শুধু ইয়ালামুন তালামুন কই টান দিলে আমরা বুঝতে পারি যে উনি বোধ এখন একটা আয়াত শেষ করছে আর মাঝখানে কি পড়ছে উনি জানে আর ওমার মালিকে জানে ঠিক না ভাই ঠিক এখন মুশকিল হলো হাফেজ সাপ বেচারাদের দোষ দিয়ে তো লাভ নেই কারণ ওনারা একটু আসতে পড়লে আপনারা বলেন না আমাদের হাফেজটা মনে হয় জুতেন না ঠিক না ভাই ঠিক ওই বেচারা আস্তে আস্তে পড়ে সে তো ভালো কাজ করতেছে আপনারা মনে না হাফেজ মনে হয় ভালো না এই জন্য জোরে পড়তে পারে না মনে রেখেন সাইকেল চালানোটা খেয়াল করিয়েন যখন মানুষ চালানো শিখে আস্তে চালিতে পারে না দৌড় দেয় আর যে শিখে সে বলে একটু আস্তে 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 ঠিক না ভাই ঠিক সাইকেল জোরে অনেকেই চালাইতে পারে কিন্তু ধীরে ধীরে একেবারে মানে হাঁটা যায় সাইকেলের সাথে এরকম আস্তে আস্তে নতুন মানুষ পারে কোনোদিন দপাস করে পড়ে যাবে খুব আস্তে আস্তে সাইকেল চালাতে পারে ওই লোক যে লোক সাইকেল খুব ভালো করে পারদর্শী চালাইতে ঠিক না বে ঠিক নতুন লোক একেবারে নতুন লোকরাও যদি বলেন যে তুমি সাইকেল একদম আস্তে আস্তে চালা পিঁপড়ার মতো পারবে সে পারবে না দপ করে পড়ে যাবে এই জন্য যেই হাফেজ ধীরে ধীরে তেলাওত করতে পারে সে হলো আসল হাফেজ সে হলো ভালো হাফেজ এখন আমাদের দেশে মুশকিল হলো মুসুলিরা গড়ি ধরে বলে যে পাশের মসজিদের হাফেজ সাপ মাত্র পঞ্চান্ন মিনিটে শেষ করে দিস আর আমাদের হাফেজ এক ঘন্টা দশ মিনিট লাগাই দিস পনেরো মিনিট বেশি গেছে এবার হাফেজের বদনামি শুরু হয় ঠিক না ভাই ঠিক যেই হাফেজ যত বেশি সময় নিয়ে তারাবি পড়বে সেই হাফেজের মর্যাদা সেই তারাবির মর্যাদা আল্লাহর কাছে তত বেশি বেশ কম হলো দশ পনেরো মিনিটের বেশ কম দশ পনেরো মিনিটের মোবাইলে ফেসবুক টিপতে টিপতে কত পনেরো মিনিট যে খায়া ফালাই কোনো হিসাব আছে অথচ তারাবিতে আমরা হুলস্থুল করি তো তারাবিতে হুলস্থুল করব না তো ইনশাল্লাহ মনে থাকবে তো ইনশাল্লাহ মসজিদের হাবিজ সাহেবকে বলবেন হুজুর আস্তে আস্তে পড়বেন যেন আমরা বুঝতে পারি আল্লাহর কোরআন যেন আমাদের অন্তরে ঢুকে তারা করবেন না আল্লাহ তালা কোরআন হুলসুল করে পড়লে পছন্দ করেন না বলবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তাহলে ভাইরা আমার রমজান মাসে তারাবিন নামাজ পড়া এটা হলো তিন নম্বরের আমল মা বোনরা বাসা বাড়িতে আছেন তারাও তারাবি পড়বেন অনেক দোকানদার ভাইরা আছেন যারা তারাবিন নামাজ জামাতে পড়তে পারেন না অসুবিধা নেই তারাবি যদি কেউ জামাতে পড়তে না পারে বাসায় গিয়ে একা একাও পড়তে দুই রেখাত দুই রেখাত করে পড়বেন তাড়াহুড়া করে পড়বেন না তারাবির শুধু কোরআন তেলাওয়াত না সুরা তারাবি হইলেও ইমাম সাবরা এমন ভাবে রুকু সেজদা করে এমন ভাবে উঠে যায় মনে হয় তারাবি মানে হলো তুফান মেল ফোর জি ফাইভ জি গতি তারাবি ঠিক না বে ঠিক ফোর জি ফাইভ জি গতিতে তারাবি পড়ে এবং মানে শেষ হইতে দেরি নাই আল্লাহ আকবর সামি আল্লাহ আলবেন হামিদা সালাম আলাইকুম রহমতুল্লাহ মানে এমন হুলস্থুল করে মনে হয়েছে কেউ দৌড়াইতে আছে পিছন দিয়ে কেউ পিছন দিয়া দৌড়ায় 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 শয়তানে দৌড়ায় কে দৌড়ায় শয়তান বলে তাড়াতাড়ি শেষ কর টিভি দেখতে হবে খেলা দেখতে হবে ফেসবুক টিপতে হবে বাইরে আমার জীবনে বহু রমজান আদায় করেছেন এই রামাদারে প্রতিজ্ঞা করেন তারাবিতে তাড়াহুড়ো হুলস্থুল করবেন না করবেন তো ইনশাল্লাহ সব মসজিদে হুলস্থুল করে করুক আপনার মসজিদে হুলস্থুল হবে না এটা নিয়ে ঝগড়া করার দরকার নাই বুঝের ভিতরে সুন্দর করে বুঝাই হাফেজ সাহেবকে বলবেন মসজিদ কমিটির লোকদেরকে বলবেন যে আমরা একটু আস্তে আস্তে পড়লে নয় দশ মিনিট বেশি লাগবে দশ মিনিটের বিনিময়ে আমার পুরো নামাজটা সুন্দর হবে ইনশাআল্লাহ করা যাবে আল্লাহ চায়েন তো ভাইরা আমার তাহলে রমজানের তিন নম্বর আমল হলো তারাবি তারাবি যদি কেউ পুরা রাকাত পড়তে নাও পারেন তাহলে যতটুকু পারেন ততটুকু পড়বেন কোনো একদিন যদি হঠাৎ করে তারাবি হয়ে তারা কোনো কারণে তাহলে রোজা রাখবেন রাখবেন না না কারণ তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নাই রোজা আলাদা রাখতে হবে বুঝে আসছে না ইনশাআল্লাহ তাহলে তিন নম্বর আমল হলো তারাবি নামাজ চার নম্বর আমল হলো সাহারি খাওয়া কি খাওয়া আমাদের দেশে বলে সেহেরি খাওয়া এটা ভুল কথা কথাটা হবে কি সাহারি খাওয়া এই আমরা সাহারিরে সেহরি বলি আচ্ছা আর পার্থক্যটা আপনাদের বুঝাই একটু মানে মানে জাদু কি জাদু যদি বলেন তাহলে আপনি জাদু খাইলেন কি বলেন জাদু তো খান না খান তো সাহারি ভোর রাত্রের ভাত তরকারিটা সাহারি বলে এটারে বাংলায়ও বলতে পারেন ভোর রাত্রের খানাকে কি বলে সাহুর অতএব শব্দটা আসলে সাহারি কিন্তু সারা দেশে আমরা উল্টাটা মুখস্থ হয়ে গেছে সবাই সেটা কি বলি আমরা সেহরি সেরি সেহরি না শব্দটা কি সাহারি বা সাহুর মানে ভোর রাত্রে খানা এই ভোর খানা সাহারি না খাইলে রোজা হবে কি বলেন আওয়াজ তো সমান আসতেছে না সাহারি না খাইলে রোজা হবে না এই মতে যারা আছেন হাত তোলেন ওই তো হাত তোলেন যারা মনে করেন সাহারি না খাইলে রোজা হবে না তারা হাত তোলেন তুলতেছে কিছু লোক অর্ধেক উড়েছে আচ্ছা নামান বোঝা গেছে এই গ্রুপের লোক কম হা ভাই এটা ভুল ধারণা আমরা অনেকে মনে করি সারি না খাইলে রোজা হয় না সারি না খাইলেও কি হবে রোজা হয়ে একজনের ভোর রাত্রে ঘুম ভাঙল না সে সারি খাওয়ার জন্য শুইছে নিয়ত করে ভাত তরকারি রান্না করে শুইছে কিন্তু বেচার ঘুম ভাঙে নাই ঘুম গভীর হয়ে গেছে ফজর আজান শোনা ঘুম গেছে এই লোকের রোজা হবে ইনশাল্লাহ রোজা হবে সারি না খাইলেও কি হয় রোজা কিন্তু যদি কেউ সারি খায় তাহলে সেক্ষেত্রে তার রোজা আরো ভালোভাবে হবে সারি খাওয়া সুন্নত সারি খাওয়া কি বুখারির হাদিসে আরসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাসাহারু তোমরা সাহারি খানা খাইবা রোজার মাসে বা রোজা রাখার সময় ফাইন্না ফিস সাহুরি বারাকা কারণ সাহারির খানার মধ্যে বরকত আছে কি আছে মানুষ বরকতের জন্য ওই মাজারের খানা খুঁজে মাজারের খানায় বরকত আছে কোন কোরানে হাদিসে কোথাও বলে নাই কিন্তু আপনি রোজা রাখবেন রোজাদার ভাই ভোর রাত্রে আপনার বাসায় যে ভাত তরকারি আছে যাই আছে ওইটা যখন খাবেন ওইটার মধ্যে বরকত আছে আপনার রোগবালাই ভালো হবে আল্লাহ আপনাকে সুস্থতা দিবেন সব ধরনের কল্যাণ আছে এই জন্য সারি খাওয়া সুন্নত সারি খাবেন তো ইনশাআল্লাহ অনেকের বদভ্যাস আছে বলে যে ভোর রাত্রে উঠতে কষ্ট হয় এই জন্য সন্ধ্যা রাত্রে ঠেসে ঠেসে ভালো করে খায়া নেয় আর বোররাত্রি উঠে না বলে যে এখানে সেরে ফেলব ইচ্ছা সারি সাহারি না খায় এভাবে থাকা ঠিক না কিন্তু কোনো কারণে যদি বাদ যায় সাহারি তারপরেও রোজা রাখতে হবে এখন কেউ বলবেন যে সাহারি যদি না খাই বোর রাত্রে তাহলে রোজা রাখবো কেমনি মরে যাবো না সাহারি না খাইয়া রোজা রাখলে কি মরে যায় মানুষ আমাদের জীবনে বহুত্ব রাখছি আমরা কই মরে যাই নাই তো শয়তান এগুলো আমাদেরকে বোঝায় সাহারির জন্য একটা সুন্নতের কথা বলি যেটা হয়তো অনেকে শুনেন না এর আগে সাহারিতে আপনি ভাত তরকারি যাই খান না খান একটা হলো খেজুর খাবেন যদি আপনার বাসায় থাকে না থাকলে জরুরি না কারণ রসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন নেমা সাহরুল মিনি আত্মার ইমানদারের সবচেয়ে উত্তম সাহারি হলো খেজুর কি খেজুরে প্রচুর খাদ্য শক্তি থাকে আপনি খেজুর যদি সাহারির সময় খান সারাদিন প্রচুর পরিমাণে স্টামিনা পাবেন শরীরে প্রচুর পরিমাণে শক্তি এবং আপনি প্রচুর পরিমাণে শরীরে তাকত পাবেন ইনশাআল্লাহ এই জন্য শাড়ি খেজুর খাবেন সারি খাবেন এটা হলো চার নম্বরের আমল